বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্যের সৃষ্টি হয়েছে, এই ঐক্যের সৃষ্টিতে যেন কোনো ফাটল না ধরে সেদিকে সবাই সজাগ দৃষ্টি রাখতে হবে বলে তিনি ঘোষণা দিয়েছেন। সবার সেদিকে লক্ষ্য রাখতে হবে, এই ঘোষণাও তিনি দিয়েছেন। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমি গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকা সর্বদলীয় বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের কাছে সবচাইতে জরুরি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রাখা। ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই জাতীয় ঐক্য গণ ঐক্যে রূপান্তরিত করে সেটাকেও রাজনৈতিকভাবে আমরা এবং সাংস্কৃতিক চর্চা করতে পারি এবং রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে আসতে পারি এবং ঐক্য ধরে রাখতে জাতি এগিয়ে নিয়ে যেতে পারি, সেটা আমাদের জন্য সবচাইতে বড় একটি চ্যালেঞ্জ বলে তিনি ঘোষণা দিয়েছেন। তিনি আরও বলেন, এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমরা সব রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছিলাম সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক বক্তব্য দিতে চাই। ফ্যাসিবাদীর দোসর এখনো যে কোনো রকমের অনৈক্যের বীজ আমাদের ভেতরে বমন করতে পারে এবং সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে বলেও তিনি ঘোষণা দিয়েছেন। তিনি আরো বলেন, আমাদের প্রধান উপদেষ্টা আহ্বান করেছিলেন, আমরা এসেছি, কথা বলেছি, আমাদের পরামর্শ দরকার রাষ্ট্র পরিচালনা হিসেবে আমাদের বিভিন্ন বিষয়, সেটা আমরা দিয়েছি বলে তিনি ঘোষণা দিয়েছেন। ঘোষণাপত্র নিয়ে কোনো পরামর্শ ছিল কিনা এটা জানতে চাইলে তিনি বলেন, জুলাই অভ্যুত্থান সম্পর্কিত ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছে। সব রাজনৈতিক দলের নেতারা তাদের বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য প্রদান করেছে। আমাদের প্রশ্ন করেছিল যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র আসলেই পাঁচ মাস পরে কোনো প্রয়োজন ছিল কিনা, যদি থেকে থাকে সেটা রাজনৈতিক গুরুত্ব এবং ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি, সেটা নির্ধারণ করতে হবে বলেও তিনি বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সৃষ্টি হয়েছে এবং সেখানে যে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কোনো রাজনৈতিক ঐতিহাসিক দলিল পরিণত হয় সেটা দলিলটাকে আমরা অবশ্যই সম্মান করি বলে তিনি মনে করেন। কিন্তু সেটা প্রণয়ন করতে গিয়ে যেন সংশ্লিষ্ট সবাইকে অন্তর্ভুক্তি করা হয়, তাদের পরামর্শ নেওয়া হয় এবং সেই দিকটা আমরা পরামর্শ দিয়েছি।
যে জাতীয় ঐক্য কোনো ধরনের ফাটল সৃষ্টি না হয়, আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেদিকে আমাদের সবাই সজাগ থাকতে হবে বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমাদের মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্যের সৃষ্টি হয়েছে, এই ঘোষণাপত্র দিতে গিয়ে সেই ঐক্যের মধ্যে যেন কোনো ফাটল না ধরে। ঘোষণাপত্র নিয়ে বিএনপির অবস্থান কি ছিল এটা জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, বিভিন্ন রাজনৈতিক দলিল প্রণয়নের বিষয়ে আমরা আমাদের পরামর্শ দিয়েছি, ইত্যাদি বিষয়ে আমরা কথা বলেছি বলে তিনি উল্লেখ করেছেন। এবং খসড়া নিয়ে কোনো আপত্তি আছে কিনা জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য কোনো ধরনের বক্তব্য না দিয়ে তিনি চলে যান বলে জানা গেছে। তার মানে এখানে বিএনপির আপত্তি রয়েছে। এই খসড়া আসলে বিএনপির মন মতো হয়নি, এটাই আসলে এখান থেকে বোঝা যাচ্ছে। দেখা যাক সামনে সব দলের যেহেতু পরামর্শ নিয়ে একটি ঘোষণাপত্র প্রণয়ন করা হবে, আসলে সব দলের পরামর্শ এবং ঐক্যের ভিত্তিতে যেহেতু এই ঘোষণাপত্র প্রদান করা হবে, অতএব শেষ পরিণতি কি হয় এটাই আমাদের দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।